হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। আজকের ভিডিওটা হচ্ছে থাই গ্রিলের ডিজাইন এবং বারান্দার গ্রিলের ডিজাইন। বন্ধুরা, নিত্য নতুন ডিজাইন দেখতে ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমরা এরপর নতুন একটি ভিডিও নিয়ে আসব বাউন্ডারি গেট, বারান্দার গেট, এস এস এর গেট, থাই জালানা সম্পর্কে। আপনারা চাইলেই আমাদের কাছে সঠিক পরামর্শ নিয়ে আপনার বাড়ির কাজ সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ঠিকানা নাওকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন, মাঠেরহাট, মিঠাপুকুর, রংপুর। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।